আসসালামু আলাইকুম প্রিয় আমার ভাইয়েরা, কেমন আছেন? আশা করি সকালে ভালো আছেন এবং সুস্থ আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় আমার ভাইয়েরা, আজ তিনই নভেম্বর রোজ সোমবার ঢাকা ভিএফএস গ্লোবালের যে সর্বশেষ আপডেট সেই আপডেটটি জানিয়ে দেব। তার আগে আমি আপনাদের সিলেট ভিএফএস গ্লোবালের ছোটোখাটো একটি আপডেট আছে, সেই আপডেটটি আপনাদের জানিয়ে দিচ্ছি। প্রিয় ভাইরা, সকালে একটি ভিডিও প্রকাশ করেছিলাম, আপনারা দেখেছেন সিলেট ভিএফএস গ্লোবালের। সেখানে মোটামুটি কোনো মানুষই তেমন ছিল না। তবে সকালবেলা যে খবরটুকু আমি পেয়েছি যে দুইটা ফ্যামিলি ভিসা ওখান থেকে পেয়েছে এবং একটি ফ্যামিলি ভিসা জমা হয়েছে। এবং এর পরবর্তীতে আসলে ওই সিলেট ভিএফএস গ্লোবালে তেমন কোনো লোক লক্ষ্য করা যায়নি। এর আর একটি অন্যতম কারণ হচ্ছে আপনারা সকলে জানেন যে ম্যাক্সিমাম কার্যক্রমগুলো ঢাকা ভিএফএস গ্লোবাল থেকেই হয়ে থাকে। এর কারণ হচ্ছে যখন আমরা রিটার্ন পাসপোর্টগুলো নিয়েছিলাম সেটা যে যেখানেই জমা দিক না কেন রিটার্ন পাসপোর্টগুলো ঢাকার থেকে নেওয়া হয়েছিল এবং রিটার্ন পাসপোর্টগুলো আবার জমা দিতে হলেও ঢাকায় জমা দিতে হয়। শুধুমাত্র কালেকশনের ক্ষেত্রে আপনি সে যেখানে জমা দিয়েছেন সেখানে আপনি জমা উঠাতে পারবেন। এবং বর্তমানে গত রবিবার গতকালকে মোটামুটি রিটার্ন পাসপোর্ট জমা হয়েছিল, কিন্তু আজকে সোমবার আসলে ওই রকম পাসপোর্ট জমা হয়নি। বলতে গেলে খুবই খারাপ একটা অবস্থা চলতেছে। তবে যেভাবে চলতেছে এটা আসলে সন্তোষজনক না, এটা খুবই অস্বাভাবিক একটা বিষয়। তবে আপনাদের ঢাকা ভিএফএস গ্লোবালের তথ্য দেওয়ার আগে আমি আপনাদের কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, আপনারা সে কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। এর কারণ হচ্ছে আসলে আমরা অনেকে অনেক ধরনের বিভ্রান্তকর পরিস্থিতিতে পড়তেছি। এর একটি অন্যতম কারণ হচ্ছে অনেকেই অনেকভাবে বলতেছেন যে যারা দুই হাজার তেইশ এবং চব্বিশ সালে, বিশেষ করে দুই হাজার তেইশ সালে যারা জমা করে এখন পর্যন্ত পাসপোর্ট সহকারে ভিসা পাননি বা পাসপোর্ট রিটার্ন এনেছেন এখনও ভিসা পাননি, যারা অপেক্ষায় আছেন, আমি আপনাদের উদ্দেশ্যে বলবো আপনারা একটু লক্ষ্য করে দেখবেন আপনাদের যার যার মাধ্যম, আপনার মাধ্যমগুলো কিন্তু আপনাদের জন্য চেষ্টা করতেছে। ধরেন বর্তমানে যদি পনেরো হাজার কাগজও যদি আটকা থাকে দুই হাজার তেইশ সালে, তার মধ্যে কিন্তু দশ হাজার লোক, দশ হাজার মাধ্যম কাগজের মাধ্যম কিন্তু ঠিকই চেষ্টা করতেছে তাদের লোকগুলো নেওয়ার জন্য। কারণ আপনি একটা জিনিস লক্ষ্য করবেন, যাদের সাথে যোগাযোগ আছে মাধ্যমের সাথে, তারা কিন্তু আপ্রাণভাবে চেষ্টা করতেছে, করতেছে না সেটা বললে ভুল হবে। আমরা যে যত কথাই বলি, যদি আমাদের কাগজ যদি ডুপ্লিকেট আর আমাদের কাগজ যদি একেবারেই যদি সব কিছুই যদি ফেক থাকতো বা আমাদের মালিক যদি কোনোভাবেই যদি তাদের কাগজের যদি জোর না থাকতো, তাহলে এতদিনে আপনি আমি রিজেক্ট খেতাম না। আপনাদের মাথায় এতটুকু ধরা উচিত যে আজকে পর্যন্ত আমরা যারা টিকে আছি তারা কিন্তু শুধুমাত্র আমাদের যে কাগজের মালিক যার মাধ্যমে কাগজটা উঠেছে তার কাগজ স্বচ্ছতা আছে বিধায় এখন পর্যন্ত আমরা টিকে আছি। হ্যাঁ, এখন সমস্যা কিছুটা হয়েছে, সেটা হচ্ছে কিছু কাগজ বাদ যাবে, এটাই স্বাভাবিক। এর কারণ হচ্ছে মালিক হয়তো অনেকে আছে যে কোম্পানিগুলো খুলেছিল শুধুমাত্র লোক নেওয়ার জন্য, সেই কোম্পানিগুলো দুই বছরে দেখা গেছে অনেকে বন্ধ হয়ে গেছে, অনেকের হাত বদল হয়েছে, বাবার জায়গায় ছেলে এসেছে বা স্বামীর জায়গায় স্ত্রীর নামে ট্রান্সফার হয়েছে, অথবা সে তার কোম্পানির ট্যাক্স ঠিক মতন দেয়নি, অথবা পূর্বে মালিক এনে লোক এনেছে, এনে কাজ দেয়নি সে, যে এভাবে কিছু কারণে কিছু অনেক লোকই বাদ যাবে। কিন্তু যারা এখন পর্যন্ত আমরা টিকে আছি তারা কিন্তু শুধুমাত্র ওই এমনি টিকে রইনি। ভিএফএস গ্লোবাল বা ইটালি অ্যাম্বাসি বলেন, ওরা একটু সুযোগ পেলেই কিন্তু ওরা রিজেক্টটা ধরিয়ে দিচ্ছে, যেভাবে হোক রিজেক্টের কারণ পেলেই রিজেক্ট ধরিয়ে দিচ্ছে। তাহলে আপনারটা আমারটা দেয়নি, তার মানে একেবারে আপনারা এই বিষয়টা হালকাভাবে দেখবেন না যে আমাদের কাগজ একেবারে বাতিল বলে দিচ্ছে না বা এই এইরকম না, দিবে ভাই। হয়তো আমাদের কিছু সমস্যা তো অবশ্যই আছে, না হলে তো অবশ্যই যারা ভিসা পাচ্ছে তারা কি আর এমনি ভিসা পাচ্ছে? আবার অনেকে বলতেছে যে তেইশ চব্বিশ সালের মাত্র আটানব্বই পার্সেন্ট ভিসা পাবে না, টু পার্সেন্ট পাবে। হয়তো বা তারা থাকতে পারে ইটালিতে, বাট তারা ইটালিতে থাকলেই যে তাদের এই টু পার্সেন্ট কথা বিশ্বাসযোগ্য এটা আসলে ঠিক না। কারণ আপনারা অনেকেই জানেন বর্তমান সময় সুই আপডেট অনেক জায়গায় হচ্ছে, আবার অনেক জায়গায় হচ্ছে না। যেহেতু এতদিন নেপোলিতে হয়নি, এখন নেপোলিতে হচ্ছে। নেপোলির গতকালকে আমি যে আপনাদের একটি ভিডিও দিয়েছিলাম যেখানে কবে কাগজ জমা দিয়েছিল আপডেট করার জন্য এবং কতদিন পর আপডেটটা পেয়েছে, আমি কিন্তু দোনোটাই আপনাদের দিয়েছি। এর কারণ হচ্ছে যে অনেকে বিভ্রান্ত থাকেন বা অনেকে বলেন যে নেপোলির কাজ হয় না বা নেপোলিতে এখন হচ্ছে না, তাই আমি আপনাদের প্রমাণস্বরূপ ওটা দিয়েছি। প্রিয় ভাইরা, অনেকেই জানেন বর্তমানে নেপোলিতে কাগজ আপডেট হচ্ছে, ইনশাআল্লাহ সামনেও দেখবেন নেপোলিতে অনেক লোক ভিসা পাবে, কারণ নেপোলিতে পর্যাপ্ত পরিমাণের লোক এখনও ভিসা পায়নি। কারণ আপনাদের হয়তো খেয়াল আছে কিনা জানি না, দুই হাজার তেইশ সালে শুধুমাত্র নেপোলিতে আঠারো হাজার কোঠা ছিল। সে আঠারো হাজার কোঠার ভিতর দুই হাজার লোক এখন পর্যন্ত নেপোলিতে যেতে পেরেছে কিনা আমার জানা নেই বিষয়টা। আমার মনে হয় না দুই হাজার লোক যেতে পেরেছে। তাই যে ষোলো হাজার কাগজ এখনও বাকি আছে, যা অরিজিনাল কাগজ, সেই কাগজের ষোলো হাজারের এগেনস্টে বাংলাদেশ তো কমসে কম পাঁচ থেকে আট হাজার, কিন্তু এশিয়া মহাদেশ হিসেবে সবচেয়ে বেশি এগ্রিকালচারে জমা হয়, সেই হিসেবে যদি করি বাংলাদেশ প্রায় দশ হাজারের উপরে কাগজ পেয়েছে শুধুমাত্র নাপোলি থেকে। তাহলে এই লোকগুলো এখন তো যেতে পারেনি, দুই হাজার গেল, এখনও অনেক লোক বাকি আছে। সবার মাধ্যম খারাপ না। তাই আমি আপনাদের বলবো আপনারা ধৈর্য হারা হবেন না, ইনশাল্লাহ সামনে আমাদের জন্য ভালো কিছু হবে। এখন সেটা বলতে পারেন যে ভাই সামনে বলতে বলতে দুই বছর পার হয়ে গেছে, আর কত সামনে, কিন্তু কিছুই করার নেই। আমরা একটি যে কোনো একটি ভাবে আমরা আটকে গেছি, যেহেতু যেহেতু আমাদেরও কিছু দোষ আছে, ইটালিয়ানদেরও দোষ আছে, মালিকদেরও দোষ আছে, মাধ্যমদেরও দোষ আছে, সব মিলে ঝিলেই কিন্তু এই আজকের এই সমস্যাটা তৈরি হয়েছে। দুই হাজার বাইশ সালে কিন্তু এই সমস্যাটা ছিল না। তাই আমি আপনাদেরকে অনুরোধ করব, ইনশাল্লাহ আপনারা ধৈর্য হারা হবেন না। এখন পর্যন্ত যেহেতু আমরা টিকে আছি, মাধ্যমের সাথে যোগাযোগ করতে থাকেন নিয়মিত। যদি মাধ্যম বলে যে আপনার নিকট আত্মীয় হয়ে থাকে এবং আপনাকে যদি অপেক্ষা করার জন্য বলে, অবশ্যই আপনার অপেক্ষা করতে হবে, এছাড়া বিকল্প কোনো রাস্তা নেই। তবে যে সকল মাধ্যম বলে দিচ্ছে যে আপনাদের কাগজ হবে না বা মোটামুটি শিওর হয়ে গেছেন যে কাগজ হবে না, তাহলে আমি সেই সব মাধ্যমদের বলবো আপনারা আপনাদের ক্লায়েন্টদের টাকাটা রিটার্ন দিয়ে দেন, অথবা তাদের জন্য নতুন করে চেষ্টা করেন এবং স্বচ্ছভাবে কাজ করার চেষ্টা করেন। তবে আমি অনুরোধ করব তাদেরকে টাকা দিয়ে দিলেই তারা অনেকটা বেঁচে যাবে। কারণ এমন অনেকে আছে যারা খুব কষ্টে আছে, যারা টাকার জন্য বারবার বলতেছে কিন্তু আপনারা টাকা দিচ্ছেন না। যদি আপনাদের কারো ছবি বা আমি আইডি পেয়ে থাকি তা পাই, তাহলে অবশ্যই আমি তা প্রকাশ করে দেবো, আপনাদের মুখোশ উন্মোচন করে দেবো। তাই আজ ঢাকা ভিএফএস গ্লোবালের যে সর্বশেষ আপডেট, সেই আপডেটটি আপনাদের জানিয়ে দিচ্ছি। আজকে ঢাকা ভিএফএস গ্লোবাল থেকে মোটামুটি গতকালকে চাইতে অনেক পরিমাণে লোক কম ছিল। আজকে শুধুমাত্র মেইল এবং অ্যাপয়েন্টমেন্টের ওয়েব ফর্মের মাধ্যমে মোটামুটি বারো থেকে পনেরো জনের মতন আজকে জমা দিয়েছে এবং আজকে ভিসা কালেকশন মোটামুটি বারো থেকে চল্লিশের মধ্যে, এর মধ্যে ফ্যামিলি ভিসাও আছে এবং ওয়ার্ক ভিসাও আছে। আজকে মোটামুটি লোকজন যাই দেখা গিয়েছে, অনেকে লিগালাইজেশনে গেছে, অনেকে ইনফরমেশনে যায়, অনেকে একজনের সাথে পাঁচজনে যায়। আজকে কিন্তু লোকজন মোটামুটি অনেক কম ছিল, খুব একটা চোখে পড়ার মতো না। তবে আজকে মোটামুটি ভালো ফ্যামিলি ভিসা জমা হয়েছে। তবে রিটার্ন পাসপোর্ট জমা হওয়ার ব্যাপারটা আমার কাছে জানা নেই। তবে রিটার্ন পাসপোর্টের বিষয়টা আমার কাছে টোটালি জানা নেই যে জমা আজকে হয়েছে কি না। যাই হোক, আসলে বর্তমান সময়ে যেই সব আপডেটগুলো দেওয়ার মতন, এইসব আপডেটগুলো আসলে ওইরকম ভালো কোনো নিউজ এখনও আমাদের আসেনি। ইনশাল্লাহ আশা করতেছি যে ভালো নিউজ আসবে, যেহেতু একের পর এক আপডেটের নিউজগুলো পাচ্ছি। অবশ্যই এইগুলোর ভিসাও একসাথে আবারও দেওয়া শুরু হবে। হয়তো এটা এক সপ্তাহ পর হতে পারে, হয়তো দশ দিন পরও হতে পারে। ইনশাল্লাহ আল্লাহ পাক আমাদের অবশ্যই এই মুসিবত থেকে সকলকে উদ্ধার করুক। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।